আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি তুলিকা আমি চলে যাব তুলিকার কাছে সরাসরি তুলিকা প্ল্যান ছাড়া বাড়ি হয়ে গেছে কাউন্সিলরকে জানানো হয়েছে কিন্তু পুরসভা থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি ছবি দেখেই বোঝা যাচ্ছে আমরা আগের দিন ট্যাংরায় আট ফুটের গ্যাপ খুঁজছিলাম সে গ্যাপ যে খোঁজা এখানে বাতুলতা তার ছবিই বলে দিচ্ছে কিভাবে হলো রাতারাতি ছাতার মতো গজিয়ে ওঠেনি নিশ্চয়ই সবাই সবটা জানতো এখন দায় টাকার দেখো এখন সেটাই হচ্ছে লাখ টাকার প্রশ্ন তার কারণ এখানকার যারা বাসিন্দারা রয়েছেন তারা কিন্তু অভিযোগ করছেন যে কাউন্সিলর বা প্রশাসনের নজরদারিতেই সমস্ত কিছু হয়েছে তার কারণ এই মুহূর্তে আমি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি সমাদৃতা এই গোটা এলাকাটাই চব্বিশ বছর আগে অর্থাৎ দু হাজার সালেতেও এই গোটা এলাকাটাই ডোবা ছিল পুকুর ছিল এবং তার নিদর্শন আমরা দেখিয়েছি যে এই বাড়ির পিছনে একটু জায়গা রয়েছে সেটাও কিন্তু ডোবা ছিল এবং গত দশ বছরের মধ্যে স্থানীয়দের অভিযোগ গত দশ বছরে তর্ত দিয়ে উঠে গিয়েছে বাড়ি এবং এই বাড়িটি পাশের একটি বাড়ি তুমি দেখতে পাচ্ছ এই বাড়িটি দু বছর আগেই তৈরি হয়েছে এবং এই সময় এই মুহূর্তের কাউন্সিলর অর্থাৎ তেইশ নম্বর ওয়ার্ডের বর্তমান কাউন্সিলর ঝুমকু মণ্ডলের সম এই বাড়ি তৈরি হয়েছে কিন্তু এখানেও আর একটা প্রশ্ন তার কারণ হচ্ছে যে বাড়িটি হেলে পড়েছে তার পাশে একটি বাড়ি কতটা বিপজ্জনক সমাদৃত সেই ছবিটা একটুখানি দেখানোর চেষ্টা করব এই বাড়ির এই একটি ইটের বাড়ি এই বাড়ির বাসিন্দা পঙ্কজ মন্ডল তিনি যেটা জানাচ্ছেন যে দু সালে যখন এটা পুরোটা ডোবা ছিল করেছিলেন এবং এখানে বাঁশের সাঁকো দিয়ে তিনি যাতায়াত করতেন এবং সেখানে এই বাড়ির ডান দিকে দু মধ্যে একটি বাড়ি হয় এবং তার বাড়ির পাশের যে বাড়ি সেটাও দু বছরের মধ্যে তৈরি হয় এবং মাঝের যে বাড়ি সেখানে যে ডোবার মধ্যে যে বাড়ি সেটার জন্য তুমি দেখতে পাচ্ছ এখানে কিন্তু রীতিমতন ফাটল দেখা দিয়েছে বিভিন্ন দেওয়ালের বিভিন্ন জায়গায় কিন্তু ইতিমধ্যেই পাটল ধরা পড়েছে বিপজ্জনক অবস্থায় এই মুহূর্তে রয়েছে তার কারণ যে বাড়িটি হেলে পড়েছে সেই বাড়িটি যদি কোনো রকমভাবে বিপজ্জনক অবস্থায় গার্ডেন রিচের মতন অবস্থায় হয় তাহলে সমাজিতে কিন্তু যে কোনো মুহূর্তে একটা বড় দুর্ঘটনা ঘটতে পারে সুতরাং এখানেই প্রশ্ন প্রাক্তন যিনি কাউন্সিলর রয়েছেন তৃণমূল কাউন্সিলর আশানন্দী তার সঙ্গে কথা বলেছি তিনি যেটা জানাচ্ছেন তার আমলে কিছু হয়নি অর্থাৎ তিনি জানেনই না তিনি এই এলাকার পুরো মাতা ছিলেন তার কাছে কোনো খবর ছিল না যে ডোবা থেকে রাতারাতি কিভাবে বাড়ি তৈরি হয়ে গেল তিনি কিছু জানেন না কিন্তু এখানেই প্রশ্ন যে প্রত্যেকটি বাড়িতেই রয়েছে ইলেকট্রিসিটির ব্যবস্থা প্রত্যেকটি বাড়িতেই রয়েছে জলের ব্যবস্থা কিন্তু তাহলে বিধাননগর যে পুরসভাকে যে নথি দেওয়া হয়েছে সেই নথির ভিত্তিতে কিভাবে তার কাছে খবর গেল না কাউন্সিলরের কাছে সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন আমি একজন যিনি পঙ্কজ মন্ডল আমি একটু তার সঙ্গে কথা বলার চেষ্টা করব আপনি বলছিলেন যে দু সালে পুরোটাই এটা ডোবা ছিল পুকুর ছিল পুরোটাই দু সালে আমি প্রথম এসছি এবং পুরোটাই ডোবা ছিল একদম পুকুর আপনার বাড়ির পাশের যে বাড়ি সেটাই আর একটা বাড়ির উপরে হেলে পড়েছে আতঙ্ক বোধ করছে আতঙ্ক তো অবশ্যই আজকে যদি আমার বাড়িতে পড়ে যায় তাহলে আমাদের আমার দু তিনটে ভাড়াটি আছে এবং আমার ফ্যামিলিতে আমি চারজন দ্বিতীয় গার্ডেন রিচ তো হতেই পারে তাতে তো আমরা সত্যি শঙ্কিত আছি আতঙ্কিত আছি তো আপনার যে পাশের এই যে বাড়িটা রয়েছে এই বাড়ি কতদিন আগে এই দেড় দু বছরের মধ্যে কমপ্লিট হলো এখনো উপরে কাজ চলছে দেখুন এখনো কাজ চলছে উপরে দোতলায় কাউন্সিলর জানে আর সেটা কি করে বলবো কাউন্সিলর আসেনি কাউন্সিলরের লোকজন আসতো এখানে প্রায় যখন ফার্স্ট শুরু হয় প্রতি নিয়তেই আসতো মানে তারা দাঁড়িয়ে থেকে কি করে দাঁড়িয়ে থেকে তাদের সঙ্গে কথা বলতো দেখতাম নিশ্চয়ই তালে কাউন্সিলরের জানা উচিত অথবা কাউন্সিলর নাও জানতে পারে তাদের তাদেরকে ওই পার্টি ছলেবেলেরাও এ সঙ্গে ইনভলভ থাকতে পারে এই বাড়ি এলাকায় যতগুলো বাড়ি আছে কোনো প্ল্যান আছে জানে না প্ল্যান ছাড়াই সব বাড়ি প্ল্যান ছাড়া বাড়ি এলাকা নয় আমরা একের পর এক এলাকায় দেখতে পাচ্ছি এই ধরনের আতঙ্ক রয়েছে বিধাননগরের নারায়ণপুর সেখানেও একই রকম আতঙ্ক নিয়ম না মেনেই আবাসন নির্মাণের অভিযোগ কি অভিযোগ উঠছে আমাদের সঙ্গে রয়েছে সরাসরি রুমকি আমি রুমকির কাছে চলে যাব সৈকত রয়েছে আমার সঙ্গে আমি সৈকতের কাছে যাব কিন্তু তার আগে রুমকির কাছ থেকে ঘুরে আসবো বিধাননগরে ঠিক কি আতঙ্ক কেন আতঙ্ক রুমকি দেখো সবার আমি এই মুহূর্তে রয়েছে তিন নম্বর ওয়ার্ডের বিধানসভা পৌরসভা তিন নম্বর ওয়ার্ডের দক্ষিণ নারায়ণপুর এলাকা এই আতঙ্ক তোমাকে ছবিটা দেখা এই যে বাড়িটা দেখতে পাচ্ছ যে গ্রে কালারের যে এই বহুতল এই বহুতলটি তার হেলে পড়েছে যে পাশের বিল্ডিং সেই বিল্ডিং তার উপরে তুমি দেখতেই পাচ্ছ সেই ছবি ক্রমশ স্পষ্ট হচ্ছে নিচ থেকে বিল্ডিংটা সোজাই উঠছিল কিন্তু ওপরের যে অংশটা সেই ওপরের অংশটা কার্যত হেলে পড়েছে পাশের যে বহুতল সেই বহুতল আর এই বহুতলে তুমি দেখতে জামা কাপড় রয়েছে অর্থাৎ এই বহুতলে কিন্তু অধিকাংশ ফ্ল্যাটে মানুষজন থাকেন এবং আশেপাশে যে বাড়িগুলো রয়েছে তারাও কিন্তু আমরা কথা বলেছিলাম তারাও বলছেন যে তারা আতঙ্কে রয়েছেন ভয় রয়েছেন কারণ তারা সম্প্রতি বাঘা যতিনের ঘটনা দেখেছেন যেখানে একটি বিল্ডিং সম্পূর্ণরূপে ধসে পড়েছে পাশের একটি বাড়ির ওপর ভয়ঙ্কর ক্ষতি হতে পারে এরকম একটা ভয় তাদের রয়েছে কিন্তু একটা বড় প্রশ্ন যে এই বিল্ডিং যে হেলে পড়ার প্রক্রিয়া সেই হেলে পড়ার প্রক্রিয়া কিন্তু দীর্ঘদিনের সমাধিতা স্থানীয় মানুষদের সঙ্গে কথা বলে যেতে জানতে পারলাম দীর্ঘ এক বছর ধরে নাকি এই বিল্ডিংটা হেলে পড়ছে আর এই বিল্ডিং একটি বেসরকারি হাসপাতালের নার্সদের থাকার জায়গা এক বছর ধরে বিল্ডিংটা হেলে পড়ছে কিন্তু এক মাস আগে টনক নড়েছে পৌরসভা স্থানীয় কাউন্সিলর তিনি বলছেন তিনি বিধায়কের থেকে শুরু করে পৌরসভা সকলকে জানিয়েছেন এবং এই বাড়ি খালি করে দেওয়া হয়েছে কিন্তু কবে এক মাস আগে এক বছর ধরে এই বিল্ডিং হেলে পড়ছে এক মাস আগে সরানোর প্রক্রিয়া শুরু হলো বিলম্বিত বোধ হয় পৌরসভা এত দিন পর্যন্ত টনক কেন নড়েনি যদি কোনো বড়সড় দুর্ঘটনা ঘটে যেত যদি কোনো মৃত্যু হতো

এখানে কিছু একটা হচ্ছে বেশ এই বাড়িটা হেলে পড়ছে কবে থেকে আপনারা নোটিশ করলেন কবে নোটিশ করলাম বলতে আমার নজরে তো পড়ে যেমন তিন চার মাস এর বেশি হবে না অবশ্যই হতে পারে ব্যস্ত মানুষ যারা স্থানীয় মানুষজন রয়েছেন কেউ বলছেন তিন মাস কে বলছেন ছয় মাস কে বলছেন আবার এক বছর আরো মানুষ রয়েছেন কথা বললেন দাদা আপনি এখানকার ব্যাসেন বেশ অবশ্যই এই কেউ কি আরো আরও আলোচনা রয়েছে আপাতত এটা বুঝতে গেছে বিধান নগরে যে ছবিটা তুমি দেখালে যে আমি আবারও বলছি ট্যাংরায় বাড়িতে যেদিন মেলে পড়ে সেদিনকে আমি আট ফুটের একটা নিয়মমাফিক গ্যাপ খোলার বড় চেষ্টা করতে গিয়ে দেখলাম ঐন্দ্রিলা এবং এলিনা হাত ধরা ধরে করে দুই বিল্ডিং থেকে গল্প করছে ঠিক আছে এতটাই গায়ে গায়ে দুটো বিল্ডিং এবং এই ট্যাংরা নিয়েও রীতিমতো আতঙ্ক আছে নানান অভিযোগ আছে আমি সৈকতের কাছে জানবো কিন্তু তার আগে স্থানীয় বাসিন্দা এবং হেলে পড়া ফ্ল্যাটের মালিক তারা কি কি বলছেন যারা থাকেন তারা কি কি বলছেন শুনে নেব এটা নিয়মই ছিল যখন সিপিএম ছিল তখন সিপিএম না করেছে এখন এনআরএস এখন

সরাসরি সৈকতের কাছে চলে যাবো আমি সৈকত আমরা শুনছিলাম ফ্ল্যাটের বাসিন্দার বক্তব্য তাহলে রাজনৈতিক নেতাদের সঙ্গে যোগ সাজসে মৃত্যু বানানোটা বহুতলের নামে নিয়ম হয়ে গেছে একদমই অন্তত বিগত কিছুদিন এবং আমি আমি যদি আমরা যদি একেবারে সেই গার্ডেন নিচের ঘটনা থেকে দেখি গার্ডেন নিচের ঘটনাতেও যে প্রমোটার যাকে পরে অ্যারেস্ট করা হয়েছিলো সেই প্রমোটার কিন্তু ওই এলাকার কাউন্সিলার সেই কাউন্সিলরের অত্যন্ত ঘনিষ্ঠ ছিল স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছিল আজকে ট্যাংরায় যে ঘটনা ঘটেছে দুদিন আগে সেই ঘটনা অর্থাৎ যে বাড়িটি বাড়িটি হেলে পড়েছে সেই বাড়িটির মধ্যে যে ফ্ল্যাটগুলি আছে সেই ফ্ল্যাট মালিকদের একজন সরাসরি বলছেন যে এখানে রাজনৈতিক রাজনৈতিকবিদদের সঙ্গে যোগাযোগ রয়েছে এই প্রোমোটারদের এবং রাজনীতিবিদদের সঙ্গে যোগাযোগ ছাড়া নাকি কিছু করা যায় না কি। তিনি অভিযোগও করছেন যে এই যে ফ্ল্যাট হেলে পড়া বাড়ি তার পাশে আরেকটি যে বাড়ি যে বাড়ির গায়ে ওই ফ্ল্যাটটি হেলে পড়েছে অর্থাৎ এই বাড়িগুলি সব ইলিগাল সব ইলিগাল এমন কি এই বাড়িগুলি তৈরি করার পর যখন কেউ বাড়িটা কেনেন যখন রেজিস্ট্রেশন করতে যা করতে হয় নিয়মমাফিক সেই রেজিস্ট্রির খরচাও লাগে না অর্থাৎ সম্পূর্ণভাবে ইলিগাল অথচ এই ইলিগাল বাড়িতে কিন্তু কলকাতা কর্পোরেশনের জল বিদ্যুৎ থেকে শুরু করে সমস্ত রকম ফ্যাসিলিটি সেগুলো রয়েছে রাজনৈতিক ঘনিষ্ঠতা বা রাজনৈতিক প্রশ্রয় যদি না থাকে তাহলে কিন্তু এটা করা সম্ভব নয় অন্তত এই ফ্ল্যাটের মালিক বা স্থানীয় বাসিন্দারা সেটা বলছেন এখন প্রশ্ন যেটা যে প্রথম দিন অর্থাৎ যেদিন দেখা গিয়েছিল এই বাড়িটি হেলে পড়েছে সেদিন ওই এলাকার কাউন্সিলার সন্দীপন সাহা তিনি প্রোমোটারের দিকে দোষ ঠেলছেন কিন্তু প্রোমোটার বাড়ি তৈরি করছে তারপরে বাড়ি হেলে যাচ্ছে কোথাও ভেঙে পড়ছে কিন্তু ইলিগালভাবে বাড়িগুলো তৈরি হচ্ছে কেন যখনই তৈরি হতে যাচ্ছে তখনই কেন সেটাতে আটকানো হচ্ছে না যাতে ফার্দার কোনো বড় বিপর্যয় না হয় এক্ষেত্রে এক্ষেত্রে কাউন্সিলর যদি দেখতে না পান তাহলে বলা ভালো কাউন্সিলর হয়তো নিজের দায়িত্ব ঠিকঠাকভাবে পালন করছেন না আর কাউন্সিলর একটা এলাকা একটা বলা যায় কাউন্সিলর পঞ্চায়েত প্রধান এরা প্রশাসনের একেবারে একেবারে তৃণমূল স্তরের প্রতিনিধি তারা যদি তার নিজস্ব এলাকায় এইভাবে ইলিগাল ফ্ল্যাট উঠছে ইল্লিগাল বাড়ি উঠছে যেটা বাড়ির মালিকরাই বলছে ফ্ল্যাট মালিকরাই বলছেন এখানে সব ইলিগাল তাহলে ইল্লিগাল বাড়ি যখন উঠছে তখন কাউন্সিলার কি জানতে কাউন্সিলার পৌরসভা সেটা বড় প্রশ্ন এবং বাস্তবে যদি দেখি আমরা সৈকত রুমকি আমাদের সঙ্গে তুলিকাও ছিল আমরা প্রত্যেকেই যা দেখতে পাচ্ছি তাতে কার্যত গোটা কলকাতা জুড়ে ছাতার মতো গজিয়ে ওঠা বাড়িগুলো কোনোটাই চোখে এরা কেউ দেখতে পাননি কেন দেখতে পাননি সেটা সব থেকে বড় প্রশ্ন